Hi everyone, this is me. আজকে আমি দেখাবো দ্বিঘাত সমীকরণের নিশ্চয় কীভাবে বের করতে হয়। তো আমি দ্বিঘাত সমীকরণটা লিখে নিচ্ছি। দ্বিঘাত সমীকরণ বুঝা কীভাবে বুঝেছি, এটি হচ্ছে স্কোয়ার থাকলে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আর আমি এটা লিখে নিচ্ছি, এক্স এর আগে দিয়ে কিছু নেই, তাই এটা হচ্ছে কি ওয়ান ধরে নিতে হবে, এবং এক্স কে এ তারপরে যে শূন্য ইন্টু বা জিরো ইন্টু এক্স এর হচ্ছে বি মাইনাস থ্রি হচ্ছে সি। তো এখানে আমি এ সমান সমান এক্স হয়, তো এক্স এর আগে দিয়ে কিছু নেই বলে আমি এটাকে ওয়ান ধরে নিব আমরা, এবং মাইনাস থ্রি ধরে নিচ্ছি সিকে, কারণ এটির মান হচ্ছে মাইনাস সি। আর যদি প্লাস হয় তাহলে লেখার প্রয়োজন নেই, মাইনাস হয়ে লিখতে হবে। তো আমি সূত্র প্রয়োগ করে এটি লিখে নিচ্ছি এখন। এবং এটি হচ্ছে গিয়ে গ্রেটার দ্যান দেওয়ার কারণ হচ্ছে কি এটা জিরো থেকে বড়, তো তাই এটি মূলদ্বয় বাস্তব, অসমান ও অমূলদ।